আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের ব্যাপারে আয়াত নাজিল করলেন, সূরা নাজিল করলেন, সূরাতুল লাহাব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও নবী, তুমি কাফেরদেরকে শোনায় দাও, আবু লাহাব তোমাকে যে বদদোয়া করে, এই বদদোয়া তোমাকে লাগে নাই, বরং আমার পার্লামেন্ট থেকে এসে ঘুরে তাকে গিয়া লাগছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং ধ্বংস হোক সে নিজে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার ধন সম্পদ এবং যা সে অর্জন করেছে, কামাই করেছে, তা তার কোনো কাজে আসে নাই। সায়াসলা নারান যাতা লাহাব। অচিরেই সে নিক্ষিপ্ত হবে লেলিহান আগুনে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এবং তার স্ত্রী লাকড়ি বহনকারিণী। এখানে প্রশ্ন আছে, আবু লাহাব নবীজিকে বেইজ্জত করেছেন, তার জন্য শাস্তির বিধান, তার অপমান আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দিয়েছেন। কিন্তু আবু লাহাবের স্ত্রী কি করল? কথা বলেন ঠিক না বেঠিক? আবু লাহাবের স্ত্রী তো কোনো কিছু করে নাই। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী লাকড়ি বহনকারিণী। এটার এক তাফসীর হলো, আবু জেহেলের স্ত্রীর নাম হলো উম্মে জামিলা। উম্মে জামিলার একটা খারাপ স্বভাব ছিল, প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘুরতো, গ্রামে গ্রামে ঘুরতো, বাড়িতে বাড়িতে ঘুরতো, আর মহিলাদের সঙ্গে বিভিন্ন আলাপ আলোচনা করত। এমন পাড়া ঘুরান না মহিলা আছে না নাই? কি বলেন, আছে না নাই? আছে। আমার বন্ধু, আমার ভাইয়েরা, এই মহিলা স্বামীদেরকে তার স্ত্রীর ব্যাপারে কথা লাগাইতো, আবার স্ত্রীদেরকে তার স্বামীর ব্যাপারে কথা লাগাইতো। এমনই ভাবে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ পয়দা করে দিত, স্বামী স্ত্রীর মধ্যে কাজ্জা লাগিয়ে দিত। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এরপরে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা মহিলাদেরকে বলে, ও মক্কার মহিলারা শোনো, একটা পাগল বের হয়েছে, পাগল, যার নাম হলো মুহাম্মদ। এই মুহাম্মদ নাকি আমাদের জন্য, আমাদের নামে একটা দুর্নাম রটাই দিয়েছে। তার মাবুদ নাকি, তার আল্লাহ নাকি আমাদের জন্য একটা সূরা নাযিল করেছে। ও মক্কার মহিলারা, তোমরা সেই পাগল মুহাম্মাদের কাছে যাইও না, তোমরা সেই পাগল মুহাম্মাদের কাছে যাইও না। যদি পাগল মুহাম্মাদের কাছে তোমরা যাও, তাহলে তোমরাও তার পাগলে মাততে থাকবা।
মানুষ চিন্তা করে, আরে মোহাম্মদ যদি পাগল হয়, আমরা শুনেছি মোহাম্মদ খুব ভালো ছেলে, মোহাম্মদ যদি পাগল হয়, যাই তো দেখি তার কি পাগলামি, সে কি পাগলামি করে। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, যখন কোনো কাজে নিষেধ করা হয় সেই কাজটাই মানুষ বেশি করে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন মক্কার মধ্যে পুরুষ এবং মহিলার ঢল শুরু হয়ে গেছে পাগল দেখার জন্য। পাগল যখন দেখতে গেছে, পাগলে দেখে কোরআন তেলাওয়াত করে, এত সুন্দর সুর দিয়া কোরআন তেলাওয়াত করে। কোরআনের তেলাওয়াতের সুর শুনে শুনে তাদের চোখ দিয়া পানি বের হতে শুরু করে। কোরআন যেহেতু আরবি, তারাও যেহেতু আরবি, আরবি ভাষা বোঝে, সেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কালাম বুঝতে তাদের কোনো অসুবিধা হয় না। নবীজির জবান থেকে, নবীজির জবান মোবারক থেকে সুন্দর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মানুষ মুসলমান হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, উম্মে জামিলা একদিন হাতে দুইটা পাথর নিয়ে গেছে নবীজিকে মারার জন্য। এই সূরা নাযিল হওয়ার কথা শুনে তার আর মাথা ঠিক নাই, দুই হাতে পাথর নিয়ে গেছে নবীজিকে মারার জন্য। নবীজিকে মারতে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে গিয়া দেখে বাড়িতে নাই। এরপরে তিনি খুঁজতেছে হাতে পাথর নিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এক মাঠে আছেন, সাথে কিছু সাহাবায়ে কেরাম আছেন, আবু বকর আছেন। আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখো ওই যে উম্মে জামিলা হাতে পাথর নিয়ে আসতেছে, তার উদ্দেশ্য মনে হয় ভালো নয়, সে মনে হয় আপনাকে আঘাত করবে। আপনি কি বলেন? আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি তাকে এখনই জাহান্নামে পাঠিয়ে দেই। আবু বকরের কথা শুনে আমার দয়ার নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকরকে ডাক দেয়া বলে, ও আমার সাহাবী আবু বকর, তাকে আসতে দাও, তাকে আসতে দাও। সে তার উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে সে আমাকে দেখতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কি বলছেন? যদি তার উদ্দেশ্য খারাপ হয়, খারাপ উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ আমাকে যদি সে মারার জন্য আসে, তাহলে তার দৃষ্টিতে আমি নবী দেখতে পারবে না, আমাকে সে দেখতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সূরা বানী ইসরাইল আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা।
আল্লাহু আকবার। বলুন না আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দেয়া বলেন, ও আবু বকর সাহাবী শোনো, তুমি কি জানো আমি কেমন নবী? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেমন ভালোবাসে? তাকে ছেড়ে দাও, তারপরে মজা দেখবা। তাকে ছেড়ে দেওয়া হলো। উম্মে জামিল আসলো। উম্মে জামিল আসার পরে নবীকে আর খুঁজে পায় না। সুবহানাল্লাহ কালকে বলবো, নবীকে আর খুঁজে পায় না, অথচ নবী ওখানেই আছে। আবু বকরকে জিজ্ঞেস করে, আবু বকর, তোমার সাথী কই, তোমার বন্ধু কই, ওই পাগল মোহাম্মদটা কই? আবু বকর এখন চিন্তায় পড়ে গেছে। আবু বকর তো নবীকে দেখে, কিন্তু সে তো নবীকে দেখে না। আবু বকর যদি নবীর ব্যাপারে যদি বলে আমি জানি না, তাহলে আবু বকরের সিদ্দিক নাম কাটা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত আবু বকর কৌশল করে বললেন, তুমি খোঁজো কোথায় আছেন। বলেন সুবহানাল্লাহ। খুঁজতেছে কিন্তু পায় না। অনেক খোঁজাখুঁজি করার পরে তিনি চলে গেলেন, অথচ নবী যে ওখানেই আছে। নবীকে না দেখার জন্য পর্দা করে দিয়েছেন কে? আল্লাহর ক্ষমতা আছে না নাই? কি বলেন, আছে না নাই? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এমনই ভাবে দিনের পথে যারা কাজ করতে চায়, দিনের পথে যারা কাজ করবে, তাদেরকে প্রয়োজনে পাথর আসতে পারে, তাদের গায়ে পাথর আসতে পারে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আমার বন্ধুরা, দিনের পথে কাজ করতে গেলে টিয়ার সেলের গুলির আঘাত আসতে পারে, বন্দুকের গুলির আঘাত আসতে পারে, পাথরের আঘাত আসতে পারে, জেল জুলুম হতে পারে, স্ত্রী বিধবা হতে পারে, সন্তান এতিম হতে পারে, বাবা মায়ের কোল খালি হতে পারে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, 2024 সালে আবু সাইদ সহ হাজারো যুবক যদি শহীদ না হতো, রক্ত না দিত, বাংলাদেশের 16 কোটি জনতা স্বৈরাচারী আর ফেসিবাদীদের হাত থেকে রক্ষা পেত না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমাদের স্মরণ রাখতে হবে, বুলেট বোমা মুসলমান ভয় পায় না। মুসলমান ভয় করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী। বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করতে হবে। কথা বলেন, রাজি আছেন না নাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। খালি ঘরে জ্বালাইতে হবে না, সংসদেও জ্বালাইতে হবে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আল কোরআনের আলো বলেন সংসদে, আল কোরআনের আলো। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইসলাম কায়েম হবে। আমার খেয়ালে দুইটা জিনিস যদি আমরা মানতে পারি তাহলে ইসলাম কায়েম হবে। এক নম্বর হলো, আমরা ইলেকশনের সময়, ভোটের সময় কি করি? 500 আর 1000 টাকা দিয়ে নিজের ভোটকে বিক্রি করে দেই। এমন মুসলমান আছে না নাই? কি বলেন, আছে না নাই? এই ভোট বিক্রি যদি আমরা বন্ধ করে দিতে পারি, 500 টাকাকে টাকা মনে না করি, 1000 টাকাকে যদি টাকা মনে না করি, আর আপনার আমার এই মহামূল্যবান ভোট যদি আমি ইসলামী দলে দেই, তাহলে এই দেশে ইসলাম কায়েম হওয়া সম্ভব। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আজকে দেখা যায় 50,000, 80,000, 1 লক্ষ না টাকা দেওয়া পর্যন্ত ওলামায়ে কেরাম বক্তব্য দিতে আসে না। কথা বলেন ঠিক না বেঠিক? কি আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? কওমি ঘরানার কিছু আলেম এমন আছে, কিন্তু বেশিরভাগই তারা টাকার চুক্তি করে না। কিন্তু সবচাইতে বেশি আশ্চর্য লাগে, জামাত ইসলামে ইসলাম কায়েমের যেই রাজনীতি করা হয়, সেই জামাত ইসলামে ইসলামী জামাত ইসলামের বক্তারাও কি করে, 50, 80, 1 লক্ষ টাকা না দিলে বলে ডেট খালি নাই। কি কথা, ঠিক না বেঠিক? জামাত ইসলামের সাংগঠনিক মাহফিলে যদি 50,000, 1 লক্ষ টাকা দিয়ে মাহফিল করতে হয়, আর সেখানে ইসলাম কায়েমের স্লোগান তোলা হয়, তাহলে সেই 1 লক্ষ টাকার বক্তা দিয়া কিভাবে ইসলাম কায়েম হবে? কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য ওলামায়ে কেরাম যদি টাকার অঙ্ক কমে দেয়, আমরা যদি ভোট বিক্রি বন্ধ করে দেই, এই দেশে ইসলামের পতাকা চলবে, এই দেশে ইসলামের পতাকা উড়বে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা মানব এবং জিন জাতিকে ভালোবাসে, আর এই ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনকে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছে। কারণ আমার বন্ধুগণ, একদিন এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। এই দুনিয়া থেকে যাব, কি নিয়ে যাব? যারা কবরে আছে তারা কোনো আমল করতে পারে না। দুনিয়াতে একজন মানুষ যখন সুবহানাল্লাহ বলবে, ইয়ার সওয়াব বাড়াইতে বাড়াইতে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পরিমাণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, যাবার সময় আমরা খালি হাতে যাব। কি বলেন, কথা ঠিক না বেঠিক? কেউ কি সম্পদ নিয়ে যাইতে পারবে? দুনিয়াতে যদি কেউ আসামি হয়ে যায়, তাহলে এই আসামিকে ছাড়ার জন্য বিনিময় দিয়ে, টাকা পয়সা দিয়ে এই আসামিকে ছাড়া যায়, কিন্তু আখেরাতে যদি কেউ ধরা খেয়ে যায়, তাহলে টাকা পয়সা সম্পদ দিয়ে কোনো কাজ হবে?
যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। কথা বলেন ঠিক না বেঠিক? যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ারি বন্ধন, ছাড়তে হবে মায়ারি বন্ধন, সাধের এই বালাখানা। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
এই জন্য আমাদেরকে আমল নিয়ে রেডি থাকতে হবে, আমাদের ইমানকে মজবুত করতে হবে, শিরিক মুক্ত ইমান আমাদেরকে বানাইতে হবে, বেদাত মুক্ত আমল আমাদেরকে বানাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যেন শিরিক মুক্ত ইমান নিয়ে, বেদাত মুক্ত আমল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবরে যাওয়ার তৌফিক দান করেন, কবরের সামান নিয়ে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।